নমস্কার। আজ কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা একটি মজার কবিতা। কবিতাটি হলো বিলেত ফেরতা। আমরা বিলেত ফেরতা কভাই, আমরা সাহেব সেজেছি সবাই। তাই কি করি নাচার, স্বদেশি আচার করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি। আমরা চাকরকে ডাকি বেয়ারা আর মুটেদের ডাকি কুলি। রাম কালীপদ হরিচরণ, নাম এসব সেকেলে ধরন। তাই নিজেদের সব ডেরেও মিটার করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে রটি। যদি সাহেব না বলে বাবু কেহ বলে, মনে মনে ভারী চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর। আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলিতি বাঁদর। আমরা বিলিতি ধরনে হাসি, আমরা ফরাসি ধরনে কাশি। আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি ও কাঁটা ধরাই। আমরা মেয়েদের জুতো মোজা আর দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমাদের সাহেবি আনায় বাধা এই যে রংটা হয় না সাদা। তবু চেষ্টার ত্রুটি নেই, ভিনলিয়া মাখি রোজ গাদা গাদা। আমরা সাহেবি ধরনে হাঁটি, স্পিচ দিই ইংরেজি খাঁটি, কিন্তু বিপদেতে দিই বাঙালিরই মতন চম্পট পরিপাটি।